ভোটের বাদ্যি বেজে গেলেও কাল থেকে শুরু হচ্ছে প্রধান খেলা, অর্থাৎ প্রথম দফার ভোট গ্রহণ। তার আগে প্রচার হয়েছে, প্রার্থীদের নিয়ে বিভিন্ন বিতর্ক হয়েছে, অনেক কিছু চলছে, কারা জিতবে কারা হারবে, কোন দিকে জনমত, এই নিয়ে বিভিন্ন কথা চলছে। কিন্তু তার মাঝখানেই ভোট শুরু হয়ে যাওয়ার পর কি চরমতম ধাক্কাটা আগামী সোমবার আসতে চলেছে শাসক শিবিরের জন্য। এবং যে যে আপদটাকে, যে বিপদটাকে ছ মাস ধরে চেষ্টা করা হয়েছিল হ্যান্ডেল করার জন্য, তাকে আটকে রাখার জন্য, এক রাতের বিপ্লবে সেই সমস্ত কিছু ভেসে গিয়েছিল। কিন্তু তারপরেও খেলা থামেনি। সাড়ে তিন মাসের একটা অধৈর্য অপেক্ষা সকলে করছিল, আর সেই অপেক্ষার অবসান কি সোমবার হবে? আর তার থেকেও বড় কথা, যে প্রশ্নটা উঠে গেল যে যে মহারথীর কথা, যে সর্বোচ্চ প্রভাবশালীর কথা ভাবা হচ্ছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে এবার কি নির্বাচনী ময়দানে আর তাকে দেখা যাবে, নাকি জেলে বসেই ভোটটা কাটবে? সেই প্রশ্নও কিন্তু উঠে যেতে শুরু করেছে। কোন বিষয়ে কথা বলছি অবশ্যই বিস্তারিত ব্যাখ্যা নিয়ে আসবো, দেখুন শেষ অবধি এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আগামী সোমবার কলকাতা হাইকোর্টে কিন্তু সেই হাই প্রোফাইল মামলাটি রয়েছে জাস্টিস অমৃতা সিনহার এজলাসে। হ্যাঁ, কণ্ঠস্বরের নমুনা পেশ হবে কি হবে না সেই দিকে কিন্তু সকলেই অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে। এর আগের যে শুনানি হয়েছিল সেই শুনানিতে আমরা দেখেছিলাম যে মাননীয় বিচারপতি তিনি কিন্তু রীতিমতো ধমকই দিয়েছিলেন ইডির আইনজীবীকে যে কেন এত সময় লাগছে। গত সাড়ে তিন মাস ধরে সেই রিপোর্ট হয়েছে। আপনারা জানেন যে যে মুহূর্তে আদালতের নির্দেশ হয়ে গিয়েছিল, ইডি সেখানে দাবি জানিয়েছিল যে এই কাকু ভদ্রলোক অভদ্রলোক যাই বলুন, তার যে কণ্ঠস্বরের নমুনাটি রয়েছে সেইটি নেওয়া অত্যন্ত জরুরি। কেন? কেননা তার কাছ থেকে যে মোবাইলগুলো সিজ করা হয়েছে সেইখানে বেশ কিছু কণ্ঠস্বরের নমুনা পাওয়া গেছে। সেখানে একদিকের যে কথাটা সেটা হচ্ছে এই কালীঘাটের অভদ্রলোকটির, আর অপরদিকে বিভিন্ন নাকি প্রভাবশালীর সেখানে কণ্ঠস্বর রয়েছে। তাহলে এই যে কথোপকথন হয়েছে তাতে এই ভদ্রলোকটি যুক্ত আছেন কি না সেটা জানার জন্য সবার আগে সেটার Voice Sample Testing করার দরকার আছে, এবং সেইটা ম্যাপ হয়ে গেলে তখন অপরদিকে কে রয়েছে সেই ম্যাপিংটা সম্ভব হবে, এবং সেই জায়গা থেকে তারাও যে এই কনস্পিরেসি, এই বৃহত্তর ষড়যন্ত্রের অঙ্গ, সেই জায়গাটা ইডি এস্টাবলিশ করতে পারবে। এটা যখন আদালতের নির্দেশে একটা সেই ভয়েস স্যাম্পল টেস্টিংয়ের চেষ্টা করা হয়, তারপর সেটা নিয়ে বিভিন্ন আইনি লড়াই করার চেষ্টা করা হয়েছে, বিভিন্নভাবে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে যে এই কণ্ঠস্বরের নমুনা নেওয়া যাবে না। অন্যদিকে অত্যন্ত প্রভাবশালী কেউ বা কারা এই ভদ্রলোককে লুকিয়ে রেখে দিয়েছিল এসএসকেএম হসপিটালে, যেখানে তার অদ্ভুত অদ্ভুত একটা নাকি শরীর খারাপ আছে, যে শরীর খারাপ বাইরে থেকে দেখা যায় না, কোনো ডাক্তার ধরতে পারে না, কোনো রিপোর্টে আসে না, কিন্তু তার নাকি শরীর খারাপ আছে। এতটাই শরীর খারাপ আছে যে এই রাজ্যের শিশুদের জন্য বরাদ্দ যে এনআইসিইউ এর বেড আছে, সেই বেডটাকে এই কাকু ভদ্রলোককে দিয়ে দেওয়া হয়, যেটাকে পর্দা টাঙিয়ে নাকি ভেতরে বসে তিনি উত্তম সুচিত্রার সিনেমা দেখেন। এইসব অভিযোগ সেই সময় উঠেছিল, কিন্তু কিছুতেই তার কণ্ঠস্বরের নমুনা নেওয়া যাচ্ছিল না। যতবার ইডি আধিকারিকরা পৌঁছচ্ছিলেন ততবার সেই এসএসকেএম কর্তৃপক্ষ সেটা নিয়ে টাল বাহানা শুরু করে দিচ্ছিলেন এবং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল যে এই যে প্রক্রিয়াটা রয়েছে, এই যে আদালতের নির্দেশটা রয়েছে, সেটাকে ব্যাহত করার জন্য এই রাজ্যের অত্যন্ত প্রভাবশালীরা কিন্তু সক্রিয় এবং সেখানে স্বাস্থ্য দপ্তর থেকে এসএসকেএম কর্তৃপক্ষের যে ভূমিকা সেটাও প্রশ্নের মুখে চলে এসেছিল। এবং তার সঙ্গে সঙ্গেই প্রশ্ন আসছিল যে সত্যিই যদি এই Sujay Krishna ভদ্রের কণ্ঠস্বর রিপোর্ট চলে আসে, তাহলে কি সত্যিই এই রাজ্যে একটা রাজনৈতিক ভূমিকম্প হবে, যে কারণে তাকে এইভাবে আড়াল করার চেষ্টা চলছিল। যাই হোক, এইসব কথা যখন চলছিল তখন আমরা শুনলাম যে অনলাইন স্ট্রিমিংটা বন্ধ করে দিয়ে Justice Amrita Sinha কার্যত বিপ্লব ঘটিয়ে দিলেন। চারই জানুয়ারি ডেটটা এখনো মনে আছে, তিনি একদম নিজে এজলাসে বসে থেকে এই কাকুকে, যাকে এসএসকেএম ছাড়তেই চাইছিল না, তাকে কলার ধরে কার্যত তুলে নিয়ে যাওয়া হলো, হুইল চেয়ারে বসিয়ে, কলারটা রূপকর্তে ধরবেন অবশ্যই, আবার এটা নিয়ে কেস দেবেন না, তো হুইল চেয়ারে বসিয়ে তাকে সেই আর্মি হসপিটালে নিয়ে যাওয়া হলো, যেখানে যেখানে তার কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা হওয়ার কথা ছিল, সেই কাণ্ডটি ঘটলো। এবার একটা পারসেপশন তখন থেকেই মিডিয়াতে ঘুরছে যে এই কাকুর কণ্ঠস্বরের রিপোর্ট যদি চলে আসে, সেই রিপোর্ট যদি মিলে যায়, তাহলে নাকি এই রাজ্যের সর্বোচ্চ স্তরের প্রভাবশালী বা প্রভাবশালীরা এতে প্রভাবিত হবেন এবং তারা সরাসরি এই আইনি প্রক্রিয়ার মধ্যে কিন্তু চলে আসবেন। কেন এই রিপোর্টটা জরুরি? এই এই জায়গাটা বলছেন যে এখানে বেশ কিছু প্রভাবশালীর যোগাযোগ পাওয়া গেছে, কিন্তু ট্রানজাকশন, ইডি তো মেনলি ট্রানজাকশনটা দেখে, যে মানি ট্রেলটা দেখে, সেই মানি ট্রেলটা ডিরেক্টলি এস্টাবলিশ করার জন্য তাদের যে খতিয়ান রয়েছে, তাদের যে বিভিন্ন রকম সম্পত্তির যে তথ্য নথি রয়েছে, সেগুলো কিন্তু আদালতে জমা পড়ে গেছে। এবং সেই জায়গা থেকে যে সম্পত্তির বিপুল পরিমাণ উদ্ধার হয়েছে, এবং সেটাও দু হাজার চোদ্দো সালের পর থেকে, যে সময় থেকে এই দুর্নীতিগুলো হয়েছে, সেইগুলো সমস্ত কিছু এস্টাবলিশ হয়ে গেছে। কিন্তু সরাসরি যোগটা কিভাবে এস্টাবলিশমেন্ট হবে? সরাসরি যোগটা এস্টাবলিশ হবে ওই যে যে কথোপকথনগুলো পাওয়া গেছে, তার একদিকে এই ভদ্রলোকটি রয়েছেন, অপরদিকে সেই সেই প্রভাবশালীগুলো রয়েছে। সুতরাং তারা সেখানে ইনস্ট্রাকশন দিচ্ছেন নাকি এই দুর্নীতি সংক্রান্ত বিষয়ে আরও বেশি করে দুর্নীতি করতে, বিভিন্ন রকম তারা কিন্তু সেখানে ইনস্ট্রাকশন পাঠাচ্ছেন, কোথাও মানিকের সঙ্গে যোগাযোগ, কখনো পার্থর সঙ্গে যোগাযোগ, এই বিভিন্ন ছবিগুলো নাকি ক্লিয়ার হয়ে যাবে।
আর আমরা দেখলাম যে সেই যে আগের হিয়ারিংয়ে সেখানে কিন্তু কার্যত অধৈর্য হয়ে উঠলেন বিচারপতি অমৃতা সিনহা। তিনি কার্যত বকা দিলেন যে কোথায় কোথায় আপনাদের সেই রিপোর্ট, যে রিপোর্টের মধ্যেই নাকি প্রাণ ভোমরা লুকিয়ে রয়েছে। সেই রিপোর্ট পাওয়ার পর এতদিন সময় কেন লাগছে? এবং অনেকে অনেক আইনজীবী আবার বলতে শুরু করলেন, যারা যারা এটার সঙ্গে যুক্ত রয়েছেন, অনেকেই এখানে রাজনৈতিক ব্যক্তিত্ব কথা বলতে শুরু করলেন যে এই রিপোর্টটা নাকি ওই সকালে নিয়ে গিয়ে যদি ফিজিক্যালি দেওয়া যায়, ওই বিকেলে নিয়ে চলে আসা চলে যাবে ওই ব্লাড টেস্টের রিপোর্টের মতো। কিন্তু ইডি সেখানে বলল কিছু বাধ্যবাধকতা আছে, সেখানেও নাকি কিছু খেলার চেষ্টা করা হয়েছে, এতটাও সোজা প্রসেস নয়। কিন্তু সেই হিয়ারিংয়ে কিন্তু কার্যত নিশ্চিত করে দেওয়া হয়েছিল যে নেক্সট যে হিয়ারিং, যেটা আগামী বাইশ তারিখ সোমবার হতে চলেছে, সেখানে কিন্তু সেই রিপোর্ট যেন জমা দেওয়া হয়। এবং এবং এখনও অবধি যেটুকুনি খবর বিভিন্ন মিডিয়া সূত্রে পাওয়া যাচ্ছে, সেই রিপোর্ট কিন্তু সিএফ সিএফডিএল যেটা রয়েছে, যেখান থেকে কেন্দ্রীয় ল্যাব থেকে যে পরীক্ষাটা হয়েছে, সেই রিপোর্ট অবশেষে কিন্তু ইডি নাকি নিজেদের হাতে পেয়েছে এবং আগামী সোমবারের যে শুনানি রয়েছে সেইখানে সেইখানে এই রিপোর্ট কিন্তু জমা পড়বে। এখন প্রশ্ন হচ্ছে যে রিপোর্ট জমা পড়লো, পড়বে কি পড়বে না সেটা তো হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি নেই, সেটা সোমবার এলে বোঝা যাবে। কিন্তু রিপোর্টটা জমা পড়লেও ওই এবার সাথে সাথে কি নির্দেশ হয়ে যাবে যে এই তো সব কিছু প্রমাণ হয়ে গেছে, রিপোর্ট মিলে গেছে যখন, এবার তাহলে গিয়ে সেই সেই সর্বোচ্চ স্তরের যে ফেরেববাজ রয়েছে তাকে গিয়ে ধরো, তার ঘাড় ধরে নিয়ে গিয়ে জেলে পুরে দাও, আর তারপর তার বাকিটা, নির্বাচনের যে বাকিটা সেটা ওই জেলে বসে দেখা ছাড়া কোনো উপায় নেই। এরকম কোনো ঘটনা ঘটতে চলেছে? দেখুন, ঘটতেও পারে। আবারও এটা কোর্ট মনিটর তদন্ত, সুতরাং সেটা কোর্টই সিদ্ধান্ত নেবে, মাননীয় বিচারপতি সিদ্ধান্ত নেবেন যে কি হবে, কি করা যাবে। কিন্তু যারা আইনজীবী মহল রয়েছে তারা বলছেন ব্যাপারটা এতটাও সহজ নয়। ব্যাপারটা যেটা হবে যে আদালতও সবসময় রিপোর্ট চায়, আদালত যখন রিপোর্টটা পাবে তারপর আদালতকে কিন্তু রিপোর্টটা স্টাডি করতে হয়, অর্থাৎ মাননীয় বিচারপতিকে কিন্তু রিপোর্টটাকে স্টাডি করতে হবে এবং সেখানে সেটা ম্যাচ হয়েছে কি হয়নি সেই জায়গাটা তো প্রাইমারিলি বলবেন, কিন্তু তারপর তার ডিটেল রিপোর্টটা পড়া এবং তার পরবর্তী পদক্ষেপ হয়তো তার নেক্সট হিয়ারিংয়ে হতে পারে। অর্থাৎ কালকেই এই সোমবারই যে ঘটনাটা বলা হচ্ছে যে একটা বড় কিছু স্টেপ হবে, সেটা হওয়ার সম্ভাবনা নেই একথা বলা যায় না, কিন্তু হবেই এই কথাটাও আবার কিন্তু বলা যেতে পারে না। কেননা সেখানে কিন্তু এর অতীতেও দেখা গেছে যে বিভিন্ন রিপোর্ট কিন্তু বিচারপতি জমা দিতে বলেছেন এবং সেই রিপোর্টটা তিনি তারপরে স্টাডি করেছেন, তার পরের হিয়ারিংয়ে সেই রিপোর্টটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এবার আর একটা কথা এখানে উঠে আসছে যে যদি এত কিছুই হবে, রিপোর্ট পড়ার ব্যাপার রয়েছে, তারপর সিদ্ধান্ত নেবে, তাহলে এটা নিয়ে এত তাড়াহুড়ো করার কি ছিল? তাড়াহুড়ো করার একটাই কারণ ছিল যে তদন্ত যাতে কোনো রকমই বাধাপ্রাপ্ত না হয় সেই জায়গাটাকে এনশিওর করা, এবং সেই জায়গাটায় যখনই এনশিওর করতে হবে তখন কিন্তু এই রিপোর্টটা ছাড়া এগোনোর আর কোনো জায়গা ছিল না। ওটা একটা গিঁট, ওটা একটা জট, ওটা একটা একটা মোড় বলা যেতে পারে তদন্তের ক্ষেত্রে, যেইখানে ছিল। এবার তার উপর বেশ করে তদন্তটা কিভাবে এগোবে, ডেস্টিনেশন তো নিশ্চিত, কিন্তু কোন বাঁক দিয়ে যাবে সেটা কিন্তু এই এই মেডিকেল রিপোর্ট, এই কণ্ঠস্বরের নমুনার রিপোর্টের উপর কিন্তু নির্ভর করছে। আর একটা প্রশ্ন কিন্তু অনেকেই করছেন যে বিচারপতি অবধি ক্ষুব্ধ হয়ে যাচ্ছেন, তাহলে কি ইডি ভেতরে কোনো খেলা করছে? ইডির কাছে কি কোনো ইনস্ট্রাকশন আছে কোনো দাড়ি বাবার কাছ থেকে, যে কারণ থেকে ইডি এই এইরকম করে দেরি করিয়ে দিল, রিপোর্ট পাওয়ার পরও সাড়ে তিন মাস সময় নিল, রিপোর্টটা সংগ্রহ করতে ছ মাস সময় দিল, মাঝখান থেকে প্রায় এক বছরের কাছাকাছি সময় নষ্ট হয়ে গেল। এখানে দুটো কথাই বলা যেতে পারে। এক, যারা চিৎকার করে যে এইসব তদন্ত নাকি ফাস্ট ট্র্যাকে করতে হবে, এইসব বিচার প্রক্রিয়া নাকি ফাস্ট ট্র্যাকে করতে হবে, তারা পুরো প্রসেসটাকে ডিলে করার জন্য কোথা কোথায় তারা গেছে একবার ভেবে দেখেছেন? এই ন মাস সাড়ে ন মাসে তারা আদালতের কোন বেঞ্চ থেকে কোন কোন বেঞ্চে কোন কোন বিষয়ে কতগুলো আদালতে, নিম্ন আদালত, উচ্চ আদালত, সুপ্রিম কোর্ট কোথায় না গেছে। এক নম্বর পয়েন্টটা সেইটা। আর দু নম্বর, ইডির যে দেরি হচ্ছে, একটা কথা মাথায় রাখতে হবে কিন্তু ইডি বেশি তথ্য কিন্তু এই সব জায়গায় শেয়ার করতে পারছেন না, তারা রিপোর্টে যা দেওয়া দিচ্ছেন, কিন্তু যখনই লাইভ স্ট্রিমিং হচ্ছে সেখানে কথা বলতে পারছে না, কারণ ওই ইডির এক একটা কথাকে ধরে কিন্তু সেই সর্বোচ্চ স্তরের প্রভাবশালীরা তারা সুপ্রিম কোর্টে যাচ্ছেন এবং সুপ্রিম কোর্টে যেসব বিচারপতিদের কাছে যাচ্ছেন তারা যেন একটু বেশি দয়াময় প্রাণময় তাদের প্রতি হয়ে যাচ্ছেন, এমন একটা অভিযোগ উঠছে যেখানে ইডির হাত পা বেঁধে দেওয়া হচ্ছে। ফলে এই যে কথাগুলো বলছেন, তারপর আমরা দেখলাম যে রুদ্ধদ্বার কক্ষে বিচারপতি কিছু কথা ইডির তরফ থেকে শুনলেন এবং সামগ্রিকভাবে হয়তো ইডি যেহেতু সেখানে লাইভ স্ট্রিমিং হচ্ছে না পুরো ব্যাপারটা বোঝাতে পারলেন। তারপর কিন্তু এটা নিয়ে যে বড় কিছু তিনি রায়ে লিখছেন বিচারপতি, এরকম জিনিস কিন্তু আমরা দেখিনি। উল্টে আমরা কি দেখলাম, একটা নির্দেশ এলো যে পরবর্তী হিয়ারিংয়ের দিন হবে। যাই হোক, সেই সময় অবশেষে আসন্ন হয়েছে, বাইশ তারিখ সোমবার তার হিয়ারিং রয়েছে এবং সেখানে বিভিন্ন মিডিয়াতে যে স্পেকুলেশন শুরু হয়ে গেছে যে ইডির হাতে নাকি সেই রিপোর্ট চলে এসেছে, সেই রিপোর্ট নাকি ম্যাচড হয়ে গেছে এবং সেই রিপোর্ট সোমবার জমা পড়বে। এবং একটা সময় তো শোনাই গিয়েছিল যে এটাই হচ্ছে মূল প্রাণভোমরা, সেই জন্যই এত কিছু করে আগলানোর চেষ্টা করা হচ্ছে। সত্যিই সেই রিপোর্ট পড়বে কিনা এবং রিপোর্ট পড়ার পর কি হবে সেই দিকে আমাদের নজর থাকবে। কিন্তু ভোটের ময়দানে বাইশ তারিখের গুরুত্বটা কিন্তু হঠাৎ করে অনেকটা বেড়ে গেল। আপনারা কি মনে করেন, হবে সোমবার সত্যিই কিছু ফ্রুটফুল? তাকিয়ে থাকবো কিন্তু আমরা সকলেই। যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।